আমাদের আরেক দিনী ভাই তিনি জানতে চেয়েছেন, ওয়াকফকৃত সম্পত্তি থেকে দাপট দেখিয়ে কোনো কিছু ভোগ করা যাবে কি?
ধন্যবাদ প্রিয় ভাইজান। আমরা বলবো যে ওয়াকফ কাকে বলে? ওয়াকফের শাব্দিক অর্থ হাবস, মানে আপনি একবারে সীমিত করে দেওয়া। হাবস মানে বন্দি করা, মানে এখানে হচ্ছে একেবারে সীমিত করে দেওয়া, যেটার দ্বারা লাভবান হওয়ার ব্যাপারটা। হ্যাঁ, তো এখানে ওয়াকফ সাধারণত ওয়াকফ লিল্লাহ হয়। ওয়াকফ বলতে ওয়াকফ লিল্লাহ বোঝানো হয় যে আল্লাহর জন্য ওয়াকফ। আপনি কোনো সম্পদ আল্লাহর জন্য বরাদ্দ করে দিলেন, নির্দিষ্ট করে দিলেন যে আল্লাহ শানু ছাড়া বা আল্লাহর কোনো ক্ষেত্র ছাড়া, আল্লাহ যে ক্ষেত্রগুলোতে ব্যয় করা সন্তুষ্ট, হ্যাঁ, সেগুলো ছাড়া অন্য কোথাও ব্যয় করা যাবে না, এটা নির্দিষ্ট করে দিলেন। এর দ্বারা কেউ উপকৃত হতে পারবে না আল্লাহ ছাড়া। হ্যাঁ, আল্লাহ উপকৃত হওয়া মানে কি? মানে আল্লাহ আপনার আল্লাহর যেই সন্তুষ্টির জায়গাগুলো আছে সেগুলোতে খরচ করলে আল্লাহ সন্তুষ্ট হবে। হ্যাঁ, এটাই হচ্ছে মানে আল্লাহ এর দ্বারা আপনার উপকৃত হবে বা আল্লাহর জন্য আপনি বরাদ্দ করলেন, হ্যাঁ, সেটা আর কি। তো ওই ক্ষেত্রে আপনি আল্লাহর জন্য যেটা বরাদ্দ করবেন সেটার দ্বারা অন্য কেউ উপকৃত হওয়ার তো কোনো সুযোগ নেই, কারণ এটা আল্লাহর জন্য একবারে চূড়ান্ত করে দেওয়া হয়েছে, অন্য কেউ এটা থেকে লাভবান হতে পারে না। কিন্তু যেই ক্ষেত্রগুলোতে আল্লাহ শানু হ্যাঁ আপনার ব্যয় করাকে সন্তুষ্টির ক্ষেত্র হিসেবে নির্ধারণ করেছেন সেগুলোতে আপনি ব্যয় করতে পারেন। আল্লাহর জন্য যে বরাদ্দ করলেন সেটাতে গরিব মিসকিনকে খাওয়াতে পারেন, হ্যাঁ, গরিব মিসকিনকে সদকা খেরাত দিতে পারেন। হ্যাঁ, কারণ আল্লাহ শানু হ্যাঁ সদকা খেরাতের মাধ্যমেই তো গরিব দুঃখীর আপনার সুন্দর জীবনযাপনের ব্যবস্থা করেছেন, এই কারণে। কিন্তু এছাড়া কোনো একজন দাপটওয়ালা মানুষ সে এসে ওই আল্লাহর জন্য বরাদ্দকৃত সম্পদ হ্যাঁ নিজের দাপট খাটিয়ে ভোগ করবে, সেটার তো কোনো সুযোগ নেই, সেটা তো কোনো সুযোগ নেই। আর আমরা বলবো যে সে কত নির্লজ্জ যে একজন দাপটওয়ালা মানুষ, তার তো চলার মানে অবশ্যই সুযোগ রয়েছে, নিজে চলতে পারে যে এমন আয় উন্নতি তার রয়েছে, তারপরেও সে কেন আল্লাহর জন্য যেটা বরাদ্দ সেটার উপর হস্তক্ষেপ করবে? এটা তো নির্লজ্জের ব্যাপার। হ্যাঁ, আর সাহসিকতা মানে দুঃসাহসিকতার ব্যাপার যে আল্লাহর জন্য যেটা বরাদ্দ সেটার উপর হস্তক্ষেপ করা মানে জঘন্যতম ব্যাপার। এই কারণে আমরা বলবো যে না, যেটা আল্লাহর জন্য বরাদ্দ হয়ে গেছে সেটা আল্লাহর জন্যই, আল্লাহর সন্তুষ্টির বাইরে কখনো সেটাকে ব্যয় করা যাবে না। কেউ দাপট খাটিয়ে নিজে নিজের অধীন করে নিতে পারে না সেই সম্পদকে, সেই সুযোগ শরীয়তে রাখেনি। জাযাকুল্লাহ খাইরান।